হাত, পা, চোখ, কান, চামড়া, উরু সব সময় আমাদের সাথে থাকে। সালাত আদায় করলেও সাথে থাকে, ঘুষ খেলেও সাথে থাকে, জেনা করলেও সাথে থাকে, হজে গেলেও সাথে থাকে। এই অঙ্গ প্রত্যঙ্গকে আমরা কোনো সময় নিজেদের কাছ থেকে কেটে ছেটে রেখে দিয়ে আমরা তো কোনো কাজে যেতে পারি না। এই সমস্ত কৃতকর্মের সাক্ষী আমাদের অল বডিতে যা কিছু আছে এগুলো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈলের 36 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তুমি সেই বিষয়ের অনুসরণ করো না। ইন্না সামআ ওয়াল বাসার ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি এবং অন্তর, এদের প্রত্যেকেই আল্লাহর নিকটে জিজ্ঞাসিত হবে এদের কৃতকর্ম সম্পর্কে। এটা সবাই সাক্ষী দিবে, কিছু করার নেই। যেই চোখ দিয়ে খারাপ কিছু দেখেছি সেই চোখই বলে দিবে। যে কান দিয়ে খারাপ কিছু শুনেছি, গীবাত শুনেছি, মানুষের খারাপ কথা শুনেছি, খারাপ কিছু শুনেছি, কান নিজেই সাক্ষ্য দিয়ে দিবে। যেই হাত দিয়ে কিছু করেছি সেই হাত সব বলে দিবে, পা সব সাক্ষ্য দিয়ে দিবে। এটা মানুষের জন্য অত্যন্ত বড় ভয়াবহ সাক্ষী, এটাকে অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নূরের 24 নম্বর আয়াতে বলেছেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। যেদিন তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে তাদের জিহ্বা, তাদের হাত এবং তাদের পা, তাদের কৃতকর্ম সম্পর্কে। আমরা যা কিছু করেছি আমাদের জিহ্বা সাক্ষ্য দিবে, আমরা যা কিছু করেছি আমাদের হাত সাক্ষ্য দিবে, আমরা যা কিছু করেছি আমাদের পা সাক্ষ্য দিবে। কিভাবে ঠেকাবো এই সাক্ষ্যগুলোকে? এগুলো হলো অবিচ্ছেদ্য সাক্ষ্য।